বিজেপির ডাকা 12 ঘন্টা বাংলা বন্ধকে সফল করতে পথে নেমে গ্রেপ্তার হয়েছেন এক বিজেপি নেতা। প্রতিবাদে থানা চত্বরে অবস্থান বিক্ষোভ পালিত হয় বিজেপির কর্মী সমর্থকদের। বুধবার এমনই ঘটনায় উত্তেজনা দেখা দেয় ইটাহারে। এদিন বন্ধ সফল করতে হাট বাজার, দোকানপাট, বিভিন্ন সরকারি দপ্তর সহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার আবেদন জানান বিজেপি কর্মীরা। যানবাহন চলাচল বন্ধ রাখতে চৌরঙ্গি এলাকায় জাতীয় সড়ক অবরোধ করেন তারা। অবরোধ তুলতে গেলে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের বাগবিতণ্ডা বাধে। ঘটনাস্থল থেকে সুমন আচার্য নামে এক বিজেপি নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। প্রতিবাদে বিজেপি নেতার মুক্তির দাবিতে থানা গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন বিজেপি নেতা কর্মীরা। পাল্টা বন্ধ ব্যর্থ করতে রাস্তায় নামে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরাও। তারা বিভিন্ন সরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, বাজার হাট খোলা রাখার আবেদন জানান ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মীদের। তবে এদিন ইটাহারে হাট বাজার খোলা থাকলেও রাস্তায় তেমন সাধারণ মানুষের সমাগম লক্ষ্য করা যায়নি। পাশাপাশি স্থায়ী দোকানপাট অধিকাংশই বন্ধ ছিল ইটাহারে। বন্ধকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এসডিপিও রাজীব কুমার ও আইসি সুকুমার ঘোষ বিশাল পুলিশ বাহিনী নিয়ে পরিদর্শন করেন বিভিন্ন এলাকা। এদিন জেলা সম্পাদিকা সবিতা বর্মন কি বলেছেন শুনুন।
দিদি, আজকে আপনারা বন্ধের সমর্থনে রাস্তায় নেমেছিলেন, আজ এখন থানার সামনে ধর্নায় বসেছেন কেন?
দেখুন, গতকালকে নবান্ন অভিযান নিয়ে ছাত্রদের উপরে যেভাবে নির্মমভাবে পুলিশিরা অত্যাচার করেছে, তার অপরাধের জন্য আমরা আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 12 ঘন্টা বন্ধ রেখেছি এবং সেই বনকে সফল করার জন্য সকাল থেকে আমাদের কার্যকর্তারা আমাদের যা করণীয় আমরা করছি। রাস্তায় আমরা চৌরাস্তায় পথ অবরোধে বসেছিলাম, কিন্তু ইটাহার থানার আইসি উনি ওনার প্রশাসনকে নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আটকাচ্ছেন এবং সাথে কিছু তৃণমূলীয় দুষ্কৃতীরা তারা এসে তারা আমাদের গায়ে হাত দিচ্ছেন, আমাদের সাথে তর্ক করছেন, কিন্তু তাদের না আটকিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আইসি আটকাচ্ছেন এবং আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে আমাদের সুমন আচার্য মহাশয়কে গ্রেপ্তার করেছেন। তারই দাবিতে ওনাকে যাতে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হয় তার জন্য আমরা থানার সামনে বিক্ষোভে বসেছি।
তবে রাজনৈতিক দলগুলির চাপানোতরে সাধারণ মানুষও বিস্মিত। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।